আমি তোমার জন্য সবকিছু ছেড়ে দিয়েছিলাম, আর তুমি আমাকেই ছেড়ে দিলে।
অশান্ত মন বোঝাই কাকে, হারিয়ে চাইছি তোমাকে।
রাজকন্যা হতাম যদি আমার রাজ্যে আমার বাবা থাকতো।
সে তোমাকে কল করছে, সে তোমাকে মেসেজ করছে, কখন করছে না যখন তার দরকার। কিরকম ভাবে দরকার? কোনো কাজের জন্য দরকার হতে পারে, কিংবা সে যখন ফ্রি, যখন তার সময় কাটছে না, সে তোমাকে তখন কল করছে। শুধুমাত্র তার ফ্রি টাইমে তোমাকে কল বা মেসেজ করে। বুঝে নিও সে তোমাকে নিয়ে সিরিয়াস হতেই পারে না। তুমি তার প্রয়োজন, প্রিয়জন নও।
কারো কপাল ভালো হয়, কারো কপাল খারাপ হয়, আর আমার কপাল, আমি একবার হাসলে তার থেকে বেশি কাঁদতে হয়।
মনে রাখবেন, এই শহরে কেউ কারোর নয়। কিছুটা তো মায়া, বাকিটা অভিনয়।
তোমার কখনো যদি মনে হয় আমি বদলে গেছি, তাহলে বুঝে নিও আমার বদলে যাওয়ার কারণটা তুমিই ছিলে।
আরে দূর, ভেঙে পড়ার কিছু নেই, চিরকাল কেউ পাশে থাকে না।
আচ্ছা মিয়া ভাই, কোন তো আমি কার কাছে জিগামু? হ্যাঁ, আমার এত দুঃখ দেয় কেন?
এক বাত বাতাও তো।
কিছু মানুষকে এখন আমি ইগনোর করতেছি, আর ওরা এটার নাম দিতেছে অ্যাটিটিউড। কেন ভাই? যখন সময় তোমার ছিল আর আমার সময় খারাপ ছিল, তখন তো তুমিও আমার মেসেজ সিন করে রিপ্লাই না দিয়ে চলে যেতা। এখন কি নিজের ক্ষেতের ফল হজম হইতাছে না? হ্যাঁ।
কেউ গিয়ে বলে দাও তাকে অন্য কাউকে ভালোবাসতে, কারণ আমার ধনী হতে আরো অনেক সময় লাগবে।
मेरे हर दर्द की गहराई को महसूस करता है तू।